কথায় বলে সব তীর্থ বারবার, Gangasagar একবার। পুণ্যভূমি পুণ্য স্নানে নাকি মেলে স্বর্গের পথ। মকর সংক্রান্তিতে সাগর সঙ্গমে প্রতি বছর অগুন্তি মানুষের আগমন হয়। Gangasagar এ সোমবার কনকনে ঠান্ডা উপেক্ষা করেই শুরু পুণ্য স্নান। তখনও আলো ফোটেনি, কুয়াশায় ঢাকা চারিদিক। তার মাঝেই স্নান সেরে কপিল মুনির আশ্রমে পুজো দিলেন অগুন্তি ভক্তরা। রাত বারোটা তেরো মিনিট থেকে মকর সংক্রান্তির পুণ্য স্নানের সময় শুরু হয়। তবে সে সময় সাগরে জোয়ার থাকার কারণে প্রশাসনের তরফে পুণ্যার্থীদের নামতে দেওয়া হয়নি। সোমবার ভোর তিনটে থেকে শুরু পুণ্য স্নান। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছেন পুণ্য লাভে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, চলতি বছর প্রায় পঁচাত্তর লক্ষের বেশি মানুষের আগমন হয়েছে Gangasagar এ। পুণ্য স্নানে যান রাজ্যের নেতা মন্ত্রীরাও। সোমবার সকালে গঙ্গায় পুণ্য স্নান সারেন রাজ্যের দমকল মন্ত্রী SujitBasu.
কথায় আছে সব তীর্থ বারবার, Gangasagar একবার। আর এই Gangasagar এর বুকে প্রত্যেক বছরই লক্ষ লক্ষ পুণ্যার্থী দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন Gangasagar এর জলে স্নান করে কপিল মুনির মন্দিরে পুজো দিতে। দু হাজার চব্বিশের Gangasagar মেলাও সুষ্ঠুভাবে কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়ে চলছে। সোমবার রাত্রি বারোটা তেরো মিনিট থেকে পূর্ণলগ্ন শুরু হতেই পুণ্যার্থীদের ঢল কার্যত Gangasagar মেলা প্রাঙ্গণে, এবং সেই মহেন্দ্র ক্ষণে Gangasagar এর জলে ডুব দিয়ে কপিল মুনির মন্দিরে পুজো দিতে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়েছে Gangasagar মেলা প্রাঙ্গণে। সব মিলিয়ে সারা দিনভর দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত পুণ্যার্থীরা বা ভক্তরা তারা কিন্তু Gangasagar মেলায় এসে মকর সংক্রান্তি তিথিতে স্নানের পাশাপাশি কপিল মুনির মন্দিরে পুজো দিচ্ছেন।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ জড়ো হয়েছেন পুণ্য স্নানে। সংসার সন্তানের মঙ্গল কামনায় Gangasagar এ এসেছেন অনেকেই।
আমরা হাবড়া থেকে এসেছি।
আচ্ছা, এই প্রথম এলেন Gangasagar না আগেও এসেছেন?
এবার আমরা প্রথম এসেছি।
আচ্ছা, তো এই Gangasagar এসেছেন কেন? কি?
পুণ্যার্থী লাভ করার জন্য।
আচ্ছা, এখানকার ব্যবস্থাপনা কেমন?
খুবই সুন্দর।
খুব ভালো।
আচ্ছা, আজকে এই এসে পৌঁছেছেন না আগে এসেছেন?
আমরা দুদিন আগে এসেছি।
আচ্ছা, এই মকর সংক্রান্তি তিথিতে Gangasagar এ স্নান করলে কি হয়?
পূর্ণ লাভ করার জন্য তো এসেছি আমরা সবাই। সবাই সংসারে সংসারে সবাই স্বামী সন্তান নিয়ে ভালো থাকি এই কামনাতে, পরিবারজন নিয়ে মঙ্গলার্থে।
নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে Gangasagar মেলা চত্বর। প্রশাসনের তরফে একাধিক পুলিশ ক্যাম্প তৈরি করা হয়েছে। সাধারণ মানুষের নিরাপত্তার জন্য সব রকম ব্যবস্থা করেছে প্রশাসন।
এই Gangasagar মেলাকে সুষ্ঠু সুষ্ঠুভাবে সম্পন্ন করতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন কিন্তু বদ্ধপরিকর। একদিকে যেমন এগারোশো পঞ্চাশটি সিসিটিভি ক্যামেরার মাধ্যমে গোটা Gangasagar মেলাতে নজরদারি চলছে, পাশাপাশি পাঁচ হাজারের বেশি পুলিশ কর্মী মোতায়েন রয়েছে এই Gangasagar মেলাকে সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে। রাজ্যের একাধিক মন্ত্রী তারা রয়েছেন Gangasagar মেলা প্রাঙ্গণে। সব মিলিয়ে দু হাজার চব্বিশের Gangasagar মেলা সফল বলেই দাবি করছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন তথা রাজ্য সরকার। দক্ষিণ চব্বিশ পরগনার Gangasagar মেলা প্রাঙ্গণ থেকে ক্যামেরায় অরুণাভ হালদারের সাথে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।